Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and Geography তে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। দেখো, তোমাদের আমি বলে রাখি যে তোমাদের আমি প্রত্যেকটা ইউনিট থেকে, প্রত্যেকটা অধ্যায় থেকে যে দশটা ইউনিট, সেই দশটা ইউনিট থেকে প্রায় একশোটার ওপর করে তোমাদের আমি এমসিকিউ কোশ্চেন সাজেশন আকারে দিয়েছি। এই জন্যই সাজেশন বারবার বলছি, কারণ কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট। সেই কোশ্চেনগুলো এইবারের দু হাজার পঁচিশের slst তে আসতে পারে, অনেক কমন তোমরা পেতে পারো। এবার দেখো, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি, যে কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করতে চলেছি, যদি প্রশ্নটা একটু অ্যাডভান্স লেভেলের আসে, একটু কঠিন হয় প্রশ্নটা, স্ট্যান্ডার্ডের থেকে একটু ওপরে হয়, তাও তাহলে সেক্ষেত্রে এমন একশোটা কোশ্চেন সমস্ত ইউনিট থেকে আলোচনা করতে চলেছি, যার থেকে কিছু কিছু কোশ্চেন আসতেই পারে। কেননা এই কোশ্চেনগুলো খুব অ্যাডভান্স লেভেলের কোশ্চেন এবং এর মধ্যে সাম্প্রতিক জিওগ্রাফিক্যাল যে সমস্ত অ্যাফেয়ার্স, কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেগুলো সংযোজিত হয়েছে। ফলত এগুলো বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় আসে, যেমন বিভিন্ন স্টেটের সিভিল সার্ভিস এবং স্কুল সার্ভিসের পরীক্ষায় এসেছে, এবং সেই সঙ্গে ইউপিএসসির মতো জাতীয় স্তরের পরীক্ষাতেও কিন্তু এই কোশ্চেনগুলো এসেছে। দেখো, চলো আমরা কোশ্চেনে আলোচনা করব। তার পূর্বে জানিয়ে রাখি, তোমরা আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফলত নতুন নতুন আপডেটস তোমরা কিন্তু নোটিফিকেশান আকারে প্রথমেই পেয়ে যাবে। এবং সেই সঙ্গে এই ইনফরমেটিভ ভিডিওগুলো তোমার বন্ধু মহলে অবশ্যই একটু করে তোমরা শেয়ার করে দিও, কেমন? চলো আমরা আলোচনা করি। দেখো, প্রথম প্রশ্ন খুব ইম্পর্টেন্স, অ্যাডভান্স লেভেলের কোশ্চেনের জন্য তোমরা কোশ্চেনগুলো শুনলেই বুঝতে পারবে। দেখো, আমি যেহেতু খুব অল্প সময় পরীক্ষা রবিবার, ফলত আমি খুব বেশি কোশ্চেন খাতায় লিখতে পারিনি। আমি কোশ্চেনগুলো বিভিন্ন যে পরীক্ষায় এসেছে সেগুলোকে আমি সিলেক্ট করেছি, সেই কোশ্চেনগুলোই তোমাদের সামনে আমি তুলে ধরবো। তোমরা যারা তোমরা যারা কোশ্চেনগুলো লিখতে চাইছো অবশ্যই ভিডিও থেকে লিখে নিও ওয়ান লাইনার আকারে, আর যারা ভিডিওগুলো দেখে মনে রাখতে চাইছো সেটা ভাবেও করতে পারো। আমি একটা বোর্ডের ব্যবস্থা করছি, ব্যবস্থা করবো ভাবছি যে বোর্ডেতে আমি লিখে লিখে তাহলে করাবো। আপাতত সাত তারিখের পরীক্ষাটা চলে যাক, তারপর যে আলোচনাগুলো করবো সেগুলো কিন্তু এইভাবে করবো ভাবছি। আচ্ছা দেখো, প্রথম কোশ্চেন হচ্ছে আয়তনের ভিত্তিতে ভারতের স্থান হলো, খুব ইম্পর্টেন্ট, সপ্তম। অপশান যাই থাকুক না কেন সপ্তম। নিম্নলিখিত কোনটি সঠিক নয়? এখানে চারটে অপশান দিয়েছে। ভারতের সমগ্র আয়তন three point two eight million square কিমি, অক্ষাংশগত বিস্তার হচ্ছে আট ডিগ্রি চার মিনিট নর্থ থেকে সাঁইত্রিশ ডিগ্রি ছ মিনিট নর্থ, দ্রাঘিমাংশগত বিস্তার হচ্ছে আটষট্টি ডিগ্রি সাত মিনিট ইস্ট থেকে সাতানব্বই ডিগ্রি দুই পাঁচ মিনিট ইস্ট, আর হচ্ছে ভারতের রাজ্য সংখ্যা হলো ছাব্বিশ। আমরা জানি ভারতের রাজ্য সংখ্যা হচ্ছে উনত্রিশ, ফলত এখানের ডিএরটা সঠিক নয়। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষ সংক্রান্ত নিম্নলিখিত কোনটি ভুল, কোন তথ্যটি ভুল? এটা হবে চারটে অপশান দিয়ে যে ভারতের আয়তনের ভিত্তিতে ভারত পৃথিবীর সপ্তম স্থানাধিকারী, জনসংখ্যায় ভারতবর্ষ পৃথিবীর মধ্যে দ্বিতীয়, ভারতের ভূমি সীমানা পনেরো হাজার দুশো কিমি। চার নম্বর হচ্ছে ভারতের প্রথম সূর্যোদয় হয় মিজোরামে। ডিএরটা হবে ভুল, তার কারণ ভারতের প্রথম সূর্যোদয় হয় অরুণাচল প্রদেশের ডংগ্রামে।
পরবর্তী প্রশ্ন, সত্তর ডিগ্রি ইস্ট দ্রাঘিমা দ্রাঘিমাংশ গেছে যোধপুর, ঢোলপুর, জয়সলমীর না নাগপুর? রাজস্থানের জয়সলমীরে। কর্কটক্রান্তি রেখা ভারতবর্ষের কতগুলি রাজ্যের ওপর দিয়ে গেছে? ছটি, আটটি, সাতটি, নটি। আটটি রাজ্যের মধ্যে দিয়ে গেছে। কোন নিম্নলিখিত কোন রাজ্যটির ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা যায়নি? রাজস্থান, ত্রিপুরা, মিজোরাম নাকি হিমাচল প্রদেশ? হিমাচল প্রদেশের ওপর দিয়ে যায়নি। ঠিক আছে, আমি বলে দিচ্ছি যে কোন কোন আটটা রাজ্যের মধ্যে দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে। মিজোরাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, রাজস্থান এবং গুজরাট, এই আটটি রেখার এই আটটি রাজ্যের মধ্যে দিয়ে কিন্তু কর্কটক্রান্তি রেখা গেছে। নিম্নলিখিত কোন শহরটি কর্কটক্রান্তি রেখার নিকটবর্তী? আগরতলা, জব্বলপুর, গান্ধীনগর নাকি উজ্জয়ন? গান্ধীনগর। যে গান্ধীনগরের অক্ষাংশগত বিস্তার হচ্ছে তেইশ ডিগ্রি উনিশ মিনিট নর্থ। কর্কটক্রান্তি রেখা থেকে এর অবস্থানগত বিচ্যুতি মাত্র এগারো মিনিট। আচ্ছা, নিম্নলিখিত কোন স্থানে জুন মাসে সর্বোচ্চ দিনের পরিসর হয় পরিসর হয় বা ডে লেন্থ বেশি থাকে? হায়দ্রাবাদ, ভোপাল, চেন্নাই নাকি দিল্লি? দিল্লি। ভারতবর্ষের দক্ষিণতম বিন্দু হচ্ছে ইন্দিরা পয়েন্ট। দেখো, এই প্রত্যেকটা কোশ্চেন কোশ্চেন প্রত্যেকটা কোশ্চেন কোনো না কোনো স্টেটের সিভিল সার্ভিস পরীক্ষায়, স্কুল সার্ভিসের পরীক্ষায় অথবা ইউপিএসসিতে এসেছে। তো ফলত কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট এবং অ্যাডভান্স লেভেলের ইম্পর্টেন্স। আচ্ছা, ইন্দিরা পয়েন্ট অবস্থিত তামিলনাড়ু গেট তামিলনাড়ুতে নাকি গেট নিকোবর নাকি ছোট নিকোবর না কার নিকোবর? ইন্দিরা পয়েন্ট হচ্ছে গেট নিকোবরে অবস্থিত। ঠিক আছে, এটা মধ্যপ্রদেশ পিএসসিতে এসেছিল প্রিলিমসে দু হাজার ছয়। নিম্নলিখিত কোন স্থানে বঙ্গোপসাগর, আরব সাগর ও ভারত মহাসাগর মিলিত হয়েছে? এটা হবে কন্যাকুমারীতে। ভারতের পশ্চিম পশ্চিমতম বিন্দু বা ওয়েস্টার্ন মোস্ট পয়েন্ট হচ্ছে আটষট্টি ডিগ্রি সাত মিনিট ওয়েস্ট, রাজস্থানে অবস্থিত। নিম্নলিখিত কোন রাজ্যটি ভুটানের সীমানা সীমা স্পর্শ করেনি? আসাম, বিহার, সিকিম, অরুণাচল প্রদেশ। দেখো, বিহারটা কিন্তু ভুটানের সঙ্গে সীমানা স্পর্শ করেনি, বাকি তিনটে করেছে। তোমরা দরকার হলে ম্যাপটা একটু ভালো করে দেখে নিও, ভারতের মানচিত্রটা। আসাম, সিকিম, অরুণাচল প্রদেশ এই তিনটে রাজ্য কিন্তু ভুটানের সীমানাকে কিন্তু স্পর্শ করেছে। নিম্নলিখিতগুলির মধ্যে কোন জাতীয় রাজ্যটি ভুটানের সাথে সীমা স্পর্শ করেনি? সিকিম, অরুণাচল প্রদেশ, মেঘালয়, পশ্চিমবঙ্গ। স্পর্শ করেনি ভুটানের সঙ্গে মেঘালয়। এটাও মধ্যপ্রদেশ পিএসসি প্রিলিমস দু হাজার বারোতে এসেছিল। আচ্ছা, কোন কোন রাজ্য তাহলে ভুটানের সীমা স্পর্শ করেছে? পশ্চিমবঙ্গ করেছে, সিকিম, আসাম, অরুণাচল প্রদেশ এই রাজ্যগুলো ভুটানের সঙ্গে তোমার হচ্ছে সীমানা স্পর্শ করেছে। নিম্নলিখিত কোন রাজ্যটি মায়ানমারের সাথে সর্বোচ্চ সীমানা ভাগ করে? মণিপুর, মিজোরাম, অরুণাচল অরুণাচল প্রদেশ নাকি নাগাল্যান্ড? অরুণাচল প্রদেশ সবচেয়ে বেশি মায়ানমারের সঙ্গে সীমানা ভাগ করে। ওকে, আচ্ছা, তারপর দেখো, ভারতের এক বিশাল ভারতবর্ষের এক বিশাল ড্যাশের অংশ জুরাসিক ভূভাগ, আর্যভট্ট, ইন্ডিয়ানা নাকি গন্ডোয়ানা মহাদেশ? অ্যান্সার হয়ে যাবে গন্ডোয়ানা মহাদেশ। ভারতবর্ষ কতকগুলো স্বাভাবিক অংশে বিভক্ত? চারটি, সাতটি, ছটি, আটটি। চারটি। কি কি চারটি? কি কি চারটি ন্যাচারাল রিজিয়ন আছে? একটা হচ্ছে নর্দার্ন মাউন্টেন্স রিজিয়ন্স, আচ্ছা দ্বিতীয়টা হচ্ছে লার্জ প্লেন, তৃতীয়টা হচ্ছে পেনিনসুলার প্লেটু, তৃতীয়টা হচ্ছে কোস্ট অ্যান্ড হচ্ছে আইসল্যান্ড। নিম্নলিখিত কোনটি একটি মরুভূমি অঞ্চল? এটা হচ্ছে সিন্ধু এরিয়া নাকি গাঙ্গেয় অঞ্চল নাকি আসাম নাকি মধ্য ভারতীয় অঞ্চল? হয়ে যাবে হচ্ছে সিন্ধু এরিয়া, মরুভূমি অঞ্চল, যেটা ভারতবর্ষের পশ্চিম প্রান্তে অবস্থিত, পশ্চিম দিকে। কুট্টানাদ কেরালায় বিখ্যাত, তার কারণ হচ্ছে সব থেকে নিচু স্থান বা লোয়েস্ট অল্টিটিউড ইন ইন্ডিয়া হচ্ছে কুট্টানাদ। কুট্টানাদকে কেরালার ধানের গলা বা রাইস বাউল বলা হয়, এটা ইম্পর্টেন্ট নোট। নিম্নলিখিত কোন নবীনতম নিম্নলিখিত কোনটি নবীনতম পর্বতমালা? হিমাদ্রি রেঞ্জ, পশ্চিমঘাট, আরাবল্লী রেঞ্জ না বিন্ধ্য রেঞ্জ? হয়ে যাবে হিমাদ্রি রেঞ্জ। হিমাদ্রি রেঞ্জ হচ্ছে নবীনতম পর্বতমালা পর্বতমালা আর আরাবল্লী হচ্ছে প্রাচীনতম পর্বতমালা। হিমালয়ের কোন অংশে কারেওয়া নামে পরিচিত? এটা হচ্ছে কাশ্মীর হিমালয়। কাশ্মীর উপত্যকা কারেওয়া বা ভুর কোন চাষের জন্য বিখ্যাত? জাফরান। আমার সাজেশনে এই কোশ্চেনগুলো সব আছে, এটা ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। জাফরান কোথায় চাষ করা হয় বা কোন ধরনের মাটিতে চাষ করা হয় বা কোন ধরনের জলবায়ুতে চাষ করা হয়, এইগুলো কিন্তু আসে। এটা আমার নোটে রয়েছে, খুব ইম্পর্টেন্ট যে জাফরান কোথায় চাষ করা হয়। কাশ্মীর উপত্যকার যে কারেওয়া বা ভুর আছে সেইখানে কিন্তু জাফরান চাষ করা হয়, খুব ইম্পর্টেন্ট, দেখে রেখো। উত্তর ভারতের সাব হিমালয়ান অঞ্চলের সমভূমি কি নামে পরিচিত? তরাই, খাদার, দুন না ভাবর? ভাবর, যেখানে পর্বতের পাদদেশে নুড়ি, কাঁকড়, বালি ইত্যাদি সঞ্চিত হয়ে যে ভূমিভাগ তৈরি করে তাকে বলা হচ্ছে ভাবর। আর তিনটে খুব ইম্পর্টেন্ট, একটা হচ্ছে ভাবর, একটা একটা হচ্ছে তোমার খাদার, খাদারটা নবীন, আর হচ্ছে একটা হচ্ছে তোমার ভাঙড়। ভাঙড়, ভাবর, খাদার, এই তিনটে থেকে কোশ্চেন আসে, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, হিমালয়ের পাদদেশ ড্যাশ নামে পরিচিত। হিমালয়ের পাদদেশ ট্রান্স হিমালয়, গ্রেট হিমালয়াস নাকি শিবালিক নাকি আরাবল্লী? হয়ে যাবে শিবালিক। হিমালয়ের পাদদেশ বলা হয় শিবালিককে। নিম্নলিখিত কোন কোন কথন সত্য? গ্রেটার হিমালয়ে পাললিক শিলার জীবাশ্ম দেখা যায় না, নিম্ন হিমালয়ে পাললিক শিলা দেখা যায়, শিবালিক হিমালয় বা বহি হিমালয়ে মানব সভ্যতা গড়ে উঠেছে। এখানে দুয়েরটা আর তিনেরটা ঠিক, তার মানে নিম্ন হিমালয়ে পাললিক শিলা দেখা যায় আর হচ্ছে শিবালিক বা শিবালিক হিমালয় হিমালয়ে মানব সভ্যতা গড়ে উঠেছে। তাহলে গ্রেট হিমালয়ের যেটা উচ্চ উঁচুতে অবস্থিত সেখানে কিন্তু পাললিক পাললিক শিলা দেখা বা পাললিক শিলার জীবাশ্ম দেখা যায় না।
নিম্নলিখিত কোন পুরাতন হিমালয়ের সমান্তরাল ভাঁজ বা প্যারালাল ফোল্ড লক্ষণীয়? এটা হয়ে যাবে নিম্ন হিমালয়। শিবালিক ড্যাশের অংশ, হিমালয়ের অংশ। যদি আরাবল্লী, সাতপুরা, পশ্চিমঘাট, হিমালয় অপশান থাকে। শিবালিক পর্বত সৃষ্টি হয়েছে ড্যাশ যুগে। শিবালিক পর্বত সৃষ্টি হয়েছে সিনোজয়িক যুগে। শিবালিক পর্বতের উচ্চতা ড্যাশের মধ্যবর্তী। শিবালিক পর্বতের উচ্চতা সাতশো পঞ্চাশ থেকে এক হাজার একশো মিটার। কোন কোন নদীর মধ্যবর্তী স্থানে কুমায়ুন হিমালয় অবস্থিত? এটা শতদ্রু ও কালী নদীর মধ্যবর্তী স্থানে। হিমালয় পর্বতমালা নিম্নলিখিত কোন রাজ্যের অংশ নয়? উত্তরাখণ্ড, সিকিম, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ। অ্যান্সার হয়ে যাবে উত্তরপ্রদেশের অংশ নয়। হিমালয় ভ্রমণকালে নিম্নলিখিত কোন কোন বৈশিষ্ট্য লক্ষণীয়? এখানে দেখো চারটে অপশান দিয়েছে, একটা deep gorges, U turn river courses, parallel mountain range আর স্টেপ গ্রেডিয়েন্ট কজিং ল্যান্ডস্লাইডিং। তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে তোমার সবগুলো, এই সবগুলো কিন্তু হিমালয়ের পর্বতের কিন্তু ভ্রমণকালে তুমি কিন্তু এই বৈশিষ্ট্যগুলো দেখতে পাবে। ইউ আকৃতি, you turn river দেখতে পারবে, তারপর প্যারালাল মাউন্টেন দেখতে পারবে, ডিপ গর্জেস দেখতে পারবে, তারপর হচ্ছে স্টেপ গ্রেডিয়েন্টস কজিং ল্যান্ডস্লাইডিংও দেখতে পারবে। নিম্ন হিমালয় এর অবস্থান ড্যাশের মধ্যবর্তী। নিম্ন হিমালয়টা হচ্ছে শিবালিক এবং গ্রেট হিমালয়ের মধ্যবর্তী। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি নবীনত নবীনতম পর্বতমালা? বিন্ধ্য, শিবালিক, আরাবল্লী না আন্নামালাই? হয়ে যাবে শিবালিক। নিম্নলিখিত কোনটি নবীনতম শিলার গঠন? বিন্ধ্য পর্বত, কুডাপ্পা, ধরোয়ার নাকি গন্ডোয়ানা? গন্ডোয়ানা। নিম্নলিখিত কোন রাজ্যটি পাটকাই পর্বতের অন্তর্গত? নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরা নাকি মিজোরাম? ত্রিপুরা হচ্ছে পাটকাই পর্বতের অন্তর্গত। পাটকাই পর্বত বিস্তৃত রাজ্যগুলো বলে দিচ্ছি: আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম ও নাগাল্যান্ড। মিজো পর্বত ত্রিপুরা ও মিজোরামে বিস্তৃত। পশ্চিম থেকে পূর্ব দিকে পর্বতের সঠিক পর্যায়টা বা ক্রমটা সাজাও। এটা হয়ে যাবে গারো, তারপর খাসি, তারপর জয়ন্তিয়া, তারপর নাগা। মনে রাখবে গারো খাসি, তাই তো? জয়ন্তিয়া নাগা। আমি বলছি যে খাসিটা খুব গাঢ়, টাটকা বা এই টাইপের। জয়ন্তিয়া, যে হয়তো খাসি বিক্রি করছে একটা মহিলা, জয়ন্তিয়া লাগা মানে ওজন করতে বলছি বা দিতে বলছি। তাহলে এইভাবে মনে রাখবে, গারো, খাসি, জয়ন্তিয়া, নাগা। চেরাপুঞ্জি অবস্থিত খাসি পর্বতে। আচ্ছা, তারপর একটা আছে স্তম্ভ মেলাতে বলেছে, এদিকে গারো, মিরি, কোলাই, ডালমা দিয়েছে, ওইদিকে মেঘালয়, তামিলনাড়ু, অরুণাচল প্রদেশ, ঝাড়খণ্ড দিয়েছে। গারো হচ্ছে মেঘালয়ে, মেঘালয় রাজ্যে এই পর্বত। মিরি হচ্ছে তোমার অরুণাচল প্রদেশে, কোলাই হচ্ছে তামিলনাড়ুতে, আর ডালমা হচ্ছে ঝাড়খণ্ডে। পীরপাঞ্জাল অবস্থিত জম্মু ও কাশ্মীরে। চারটে অপশান দিয়েছিল অরুণাচল প্রদেশ, পাঞ্জাব, জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড। এটা হয়ে যাবে জম্মু কাশ্মীরে। আর কাশ্মীর উপত্যকা কোন দুটির মধ্যবর্তী? এটা হয়ে যাবে পীর পাঞ্জাল ও হিমাদ্রির মধ্যবর্তী। আরাবল্লী পর্বতের সম্ভাব্য বয়স নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি নবীনতম? আরাবল্লী, হিমালয় পর্বত, বিন্ধ্য নাকি পূর্বঘাট? হিমালয় পর্বত। নিম্নলিখিত নিম্নলিখিত কোনটি ক্ষয়জাত পর্বত? হিমালয়, এটনা, আরাবল্লী নাকি কিলিমাঞ্জারো? এটা হয়ে যাবে আরাবল্লী, যেমন প্রবীণ তেমন হচ্ছে ক্ষয়জাত। দক্ষিণ ভারতের উচ্চতম শৃঙ্গ হচ্ছে আনাইমুদি, আনাইমুদি, ঠিক আছে। আনাইমুদির উচ্চতা হচ্ছে আট হাজার আটশো বিয়াল্লিশ ফিট। তারপর দোদাবেতা আছে, অমরকণ্টক আছে, মহেন্দ্রগিরি আছে। দোদাবেতার উচ্চতা দু হাজার ছশো সাঁইত্রিশ মিটার, অমরকণ্টক এক হাজার পঁয়ষট্টি মিটার, মহেন্দ্রগিরির এক হাজার পাঁচশো এক মিটার। ওকে, আচ্ছা, কোন শৃঙ্গের নাম এলিফেন্ট ফোরল্যান্ড? এটা হচ্ছে আনাইমুদি। নর্মদা এবং তাপ্তি নদী প্রবাহিত হয়েছে সাতপুরা থেকে। আচ্ছা, পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতমালা যেখানে মিলিত হয়েছে সেখানে ড্যাশ পর্বত অবস্থিত, সেখানে নীলগিরি পর্বত অবস্থিত। দোদাবেতা শৃঙ্গ অবস্থিত বিন্ধ্য পর্বতে। পূর্বঘাট পর্বতমালার অবস পূর্বঘাট পর্বতমালায় অবস্থিত নয় গালিকোন্ডা, সিনকরামগুট্টা নাকি সালহের নাকি মধুগুলাকোন্ডা? এটা হবে সালহের। সালহের সালহের হচ্ছে মহারাষ্ট্রের নাসিকে অবস্থিত, এটি পশ্চিমঘাট পর্বতমালায় অবস্থিত বা পশ্চিমঘালা পশ্চিমঘাট পর্বতমালার অংশ, তাই তো? আচ্ছা, এই পঞ্চাশটা এখন পর্যন্ত আলোচনা করছি, পরবর্তী পঞ্চাশটা পরবর্তী ভিডিওতে করছি, ভিডিওটা লার্জ হয়ে যাবে বলে। ওকে, চলো, টাটা, বাই।